আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। 4 নম্বর উদাহরণ থেকে আমরা যদি দেখি, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 8 0 7 5 3 4 অঙ্কগুলো দ্বারা 6 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। অঙ্কপাতনে যে কোনো অবস্থানে বৃহৎ অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতর অঙ্কের স্থানীয় মান অপেক্ষায় বড় হবে। যেমন আমরা প্রথমে 8 দিব, 8 সবার বড়, এরপরে 7, এরপরে 5, 4, 3, 0। বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলে বৃহত্তর সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা যদি বৃহত্তর সংখ্যাটি আমরা সাজিয়ে লিখি, প্রথমে 8 7 5 4 3 0। আমরা দেখেছি প্রথমে 3 ঘর পর একটি কমা, এরপরে প্রতি 2 ঘর পর পর একটি একটি কমা দিতে হয়। এখানে হলো 8,75,430। আবার আমরা যদি ছোট থেকে বড় সাজাই, 0 3 4 5 7 8, সংখ্যাটি ছোট থেকে বড় ক্রমে আপাতন করলে, অঙ্কপাতন করলেই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। কিন্তু সর্ববামে 0 বসলে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক 6 অঙ্কের সংখ্যা না হয়ে সংখ্যাটি 5 অঙ্কের হবে। তাই সবসময় ছোট যে সংখ্যাটি, মানে একের কাছাকাছি 1 2 3, মানে 0 ছাড়া যেটি সবচেয়ে ছোট সেটি প্রথমে লিখতে হয়, এরপরে 0 এরপরে দিতে হয়। 0 বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে 0 সহ অন্যান্য অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। যেমন আমরা ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে 3 এনেছি, 0 আনিনি, কারণ 0 যদি সামনে আনি শূন্যের কোনো মূল্য নেই, তাহলে সেটি 5 অঙ্কের হয়ে যাবে, কিন্তু শর্ত দিয়েছে 6 অঙ্কের হতে হবে। তাহলে আমরা এটি এভাবে সাজালাম। এরপর দেখো 1.3-এ আন্তর্জাতিক গণনা পদ্ধতি। এই পদ্ধতিতে একক থেকে বিলিয়ন পর্যন্ত স্থানগুলো নিচের নিয়মে পরপর এভাবে সাজানো হয়। একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন এভাবে করে সাজানো হয়। একক, দশক ও শতকের ঘরের অঙ্কগুলো আমাদের দেশীয় রীতিতেই পড়া ও কথায় প্রকাশ করা হয়। শতকের ঘরের বাম দিকের ঘরটি হাজারের, মানে এই যে শতকের ঘর আছে এটির ঘরের বাম দিকের যে ঘরটি এটি হাজারের। হাজারের ঘরের অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়, যে সংখ্যা লেখা হয় তত হাজার পড়া হয়। যেমন উপরে প্রদত্ত ছকে হাজারের ঘরের লিখিত সংখ্যাটি 111 এবং পড়তে হয় 111,000। হাজারের ঘরের বাম দিকের ঘর মিলিয়নের এবং এ ঘরের অনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। মানে তুমি সর্বোচ্চ এখানে চাইলে হাজারের ঘরে 3 অঙ্ক, মিলিয়নের ঘরে 3 অঙ্ক এবং বিলিয়নের ঘরে 3 অঙ্ক লিখতে পারবে এবং সেগুলোকে বলতে পারবে। যেমন এটি হলো 111 মিলিয়ন, এটিকে বলতে পারবে 111 বিলিয়ন, এটিকে বলতে পারবে 111 হাজার। কিন্তু এর থেকে বেশি সংখ্যা তুমি এখানে মিলাতে পারবে না। যে সংখ্যা লেখা হয় তত মিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত আমি যেগুলো বলেছি এখানে এগুলোই লিখেছে। কোনো সংখ্যা শুদ্ধভাবে ও সহজে পড়ার জন্য যে রীতি ডান দিক থেকে 3 অঙ্ক পর পর কমা বসানো হয় তা আন্তর্জাতিক গণনা পদ্ধতি। এই যে আমরা কমা বসানোর একটি পদ্ধতি খেয়াল করেছি, এটি কিন্তু আন্তর্জাতিক গণনা পদ্ধতি।
1.4 যদি দেখি, দেশীয় আন্তর্জাতিক গণনার রীতি পারস্পরিক সম্পর্ক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এরপরে মিলিয়ন বিলিয়নে আস্তে আস্তে যাবে। কিন্তু এখানে আরেকটি আছে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। লক্ষ্য করি মিলিয়নের ঘরের সর্বডানে, মানে এই যে মিলিয়নের ঘর আছে এটি সর্বডানে, এটি নিযুত, এক এর স্থানীয় মান 1 মিলিয়ন। এই যে প্রথমটি আছে এটির স্থানীয় মান কত? 1 মিলিয়ন। দেশীয় রীতিতে এই ঘরটি হলো নিযুতের ঘর। এই ঘরটাকে আমরা কি বলি? এই যে প্রথমটা আছে, যেমন যদি হিসাব করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তাহলে এটি কিসে পড়ে? নিযুতে পড়ে। অর্থাৎ এই ঘরে একের স্থানীয় মান 1 নিযুত বা 10 লক্ষ। বিলিয়নের ঘরের সর্বডানের একের স্থানীয় মান 1 বিলিয়ন। এখানে যেটি আছে সর্বডানে এটির মান হলো 1 বিলিয়ন, কিন্তু দেশীয় রীতিতে এই ঘরের স্থানীয় মান 100 কোটি। আমরা এটিকে কিভাবে পড়ি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এবং এখানে একের পর ডাবল আছে, তাহলে আমরা এটিকে কি পড়ি? 100 কোটি পড়ি। সুতরাং আমরা পাই 1 মিলিয়ন সমান 10 লক্ষ। এটি বেশি গুরুত্বপূর্ণ, এগুলো জেনে রাখবে, পরবর্তীতে তোমাদের কাজে লাগবে। 1 বিলিয়ন সমান 100 কোটি, 1 মিলিয়ন সমান 10 লক্ষ, 1 বিলিয়ন সমান 100 কোটি। উদাহরণ 5-এ যাই। আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লেখো। এই সংখ্যাটাকে আমরা এখন কথায় লিখব। ডান দিক থেকে 3 অঙ্ক পর পর কমা বসিয়ে আমরা পাই, যেমন ডান দিক থেকে আমরা যদি 3 অঙ্ক পর পর কমা বসাই তাহলে আমরা এটা পাচ্ছি। সুতরাং সংখ্যাটি কথায় প্রকাশ করলে 204 বিলিয়ন 340 মিলিয়ন 432 হাজার 4। এরপর উদাহরণ 6 দেখো, ক নম্বর কি বলেছে? 5 মিলিয়ন সমান কত লক্ষ? আমরা দেখেছি 1 মিলিয়ন সমান যদি 10 লক্ষ হয় তাহলে 10-এর সাথে 5 গুণ দিলে 5 10-এ 50, তাহলে 50 লক্ষ। খতে বলেছে 500 কোটি সমান কত বিলিয়ন? আমরা দেখেছি 100 কোটি সমান 1 বিলিয়ন হলে 500কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে যেটি পাবো সেটি হলো বিলিয়ন।